خوف اپنا ظاہر و باطن میں یکساں دے مجھے۔ حب سنت یا الہی حب قرآن دے مجھے، نعمت دارین اعنی نور ایمان دے مجھے۔ نعمت دارین اعنی نور ایمان دے مجھے۔ کام میرا زندگی بھر خدمت قرآن ہو، کام میرا زندگی بھر خدمت قرآن ہو، فہم قرآن دے الہی نور عرفان دے مجھے۔ فہم قرآن دے الہی نور عرفان دے مجھے۔ লম্বা সময় নয়, সংক্ষিপ্তভাবে কোরআনে মজিদের উপর আয়াত তেলাওয়াত করবি। আর বেগুন হইলাম তো গাফেল, সবচেয়ে বড় গাফেল আই নিজে। এবাদত করিতে আদত হিসাবে মোহাব্বত লই নকরি। হনবতে জমাদাত ফাত্তর নান মসজিদের মধ্যে ডুবাই দিয়ে আসি ইমাম সাহেব যান ঘরের আইন গড়িয়ে আবার গিয়ে ইন একখান আদত অভ্যাসের মতো ইয়ে প্রকৃত এবাদত হয় দেহারে যে হাজ গরানির প্রতি হাজর অর্ডার দৈন্যের মোহাব্বত লইরে করে। এই মোহাব্বত তান আয় বললাই এরকম ইসলাহি মাহফিলের বিকল্প হন প্রয়োজন, বিকল্প আর কিছু নেই। সাধারণত আমরা মাঠত যিন ওয়াজ করি, এই ওয়াজহীন এবং এডেজিন মাসিক ইসলাহি জোটর ইনের মাঝখানে আসমান জমিনের তফাউত আছে, ব্যবধান আছে। আসরের নামাজের ফরফর এরিয়ার মুফতি সাহেব হুজুর একটা কথা হয়ে গিয়ে খুব ভালো লাগে ইয়ানি দে। সাধারণত মাহফিল জিন করে তারা ফারার মধ্যে মূল্য 1000 টিকা নিয়ে 70,000 টিকা আর 1 লাখ টিকা নিয়ে এই ফাটাফাটি। আর এই ইসলাহি মাহফিল ইন করা ফরত আর জনের কিছু দিবল্লাই ন, জোন আসুম বেগুন ফোর আল্লাহ তুন লই বললাই, আল্লাহর মোহাব্বত তান অন্তরত আয় বললাই। যতদিন পর্যন্ত বন্দার দিলত আল্লাহর মোহাব্বত নোয়াইব ততদিন পর্যন্ত এবাদতিন আদতই বোধে মোহাব্বতে রূপান্তরিত নব।
এই মোহাব্বতের ইবাদতিয়ান আয় বললাই অনেক শরায়েত আছে, শর্ত আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হইয়ে দে আকলে হালাল, খাদ্য হালাল হওয়া করিব। পৃথিবীতে আল্লাহ যত মানুষ ফাটাইয়ে, যত মানুষ বানাইয়ে, সবচেয়ে সেরা মানুষ হন নবী রসুলগণ। পৃথিবীর যত মানুষ আল্লাহ বানাইয়ে সবচেয়ে সেরা সর্ব উৎকৃষ্ট মানের মানুষ হইতে নবী রসুলগণ। এই নবী রসুলগণরে আল্লাহ নির্দেশ দেন, ইয়া আইয়ুহার রসুল, হে নবী রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও, ওয়া'মালু সালিহা, নেক আমল করো। হালাল হানা এবং নেক আমল, মাল মুনাসাবাতু বাইনাহুমা, গইদা হানা আর নামাজ মুনাসাবত কি? দুনিয়ার আল্লাহ এক জায়গাতে জমা করি একত্রিত করে হই হদা হানার যত হালাল হইব আমল সালেহ ইন আল্লাহর কাছে তত গ্রহণযোগ্য হইব। আমল সালেহ ইন রুয়ার মুদাওয়ামত কন্টিনিউ গরানি এবং আস্তে আস্তে এই আমল ইনের প্রতি মোহাব্বত অন্তরত সৃষ্টি হইব। পূর্ব শর্ত ইয়ে আকলে হালাল, হানা হালাল। ইসলাহি মাহফিল তো প্রত্যেক মাসে আই, কিন্তু সুদর হাতা তো নাম প্রত্যেক মাসত আছে। ইসলাহি মাহফিল তো প্রতি মাসত আই. হাকিমুন নফস হযরত মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সোহবত তো বই হুজুরুল্লাহ ইসলাহি তাল্লুকও আছে, আবার এদিক ঘুষের খাস কারবারও আছে। ফায়দা নেই, ইন বেগিন সারে দিয়া করিব। হারাম যত আছে বেগিন সার। এতাল্লাই আমলের প্রতি আগ্রহ, যোগ, আমলের প্রতি শোক আয় বললাই পূর্ব শর্ত ইয়ে হানা হালাল হবে। হানা যদি হালাল হয়, আল্লাহ বন্দা হানা যদি হালাল হয়, জমিনত বইয়ের তুই আত তুলতে দেরি হইব, আরশো আজিম পর্যন্ত পৌঁছতে দেরি নয়। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, নাম তো শুনলেন অন্য না, শেখুল মাশায়েখ হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির আজাল্লা খলিফা, হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলত একজন, যিবারে বড় মৌলানা সাহেব হয় মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, জীবন নামে ফটিয়া মাদ্রাসার নামকরণ করি গিয়ে জমিরিয়া। ইবা ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির শেখ। ইবা ছাত্র জামানো হইতে খল্লে আল্লাহর ওর তাওয়াক্কুল আছিল। দেওবন্দ জানতে গিয়ে বাংলাদেশি একজন মৌলানা ইফাজউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ইবাল্লাহ প্রথমে সাক্ষাৎ হই দেওবন্দ মাদ্রাসাত ভর্তি হইতে গেলি। সাধারণত বাইরের তুন খনিকে দেওবন্দ তৎকালীন ভর্তি হইতে গেলে মাস দুই মাস খানা পিনা নিজের টিয়া দেখা পড়ে। 8000 মাদ্রাসা না এটা যেন কোরবানোর আগ পর্যন্ত নিজের টিয়া দেখা পড়ে। এই দেওবন্দ তো নিয়মিয়ান আছে। তো মৌলানা জমিরুদ্দিন সাহেব যাতে দেওবন্দ গিয়ে তুই দফতর তালিমাতের মধ্যে ফুসাল্লাতে ও কিলইয়ের এসিও তোমার তো দেইতে গরিব গরিব না লাগে, আর্থিক দুর্বল না লাগে, এটা তো মাস দুই মাস খানা কিনি হা করে কি লইয়ের এসিও। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ হদ আর কিছু লইয়ের নয় আসি দে খাইলে এই খাইলে ইয়ান ফুরাই বললে দেব না আসি আর কিছু নাই। হয়তো খাইবে কি, হয়তো দেওবন্দর ফৌরের ফানি আল্লাহ যথেষ্ট, আর ভাত খাইতে আসি নয়, আর রোহানি খোরাক আল্লাহ আসি। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ এবার কত বড় আল্লাহর অলি, এবার চোখ এবার নাক ইন এত সজাগ গিয়ে দিন গঙ্গুহি রহমতুল্লাহ দরবার যায় মানুষকে বাতের দর দিয়ে মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ উজুরের বাতের দর দিয়ে দিয়ে অসুবিধা আছে না, ইন এত দিতে ইও কাকা দেয় মাঝে মাঝে উঠি যাবে কিয়া। বর্তমান যত বামপন্থী মিডিয়া আছে, যত বামপন্থী পত্রিকা আছে, সাধারণ মানুষ হলরে এই বার্তা এই মেসেজ পৌঁছাত দে, আলেমলের সঙ্গ ছাড়ো, আলেমলের সঙ্গ ছাড়ো, ধর্ম শিখা ফেললে ফেসবুকত শিখো, ইউটিউবত শিখো, গুগলত চার্জ মারো, ধর্ম শিখি বললে শেখ কেলে লাগে, আলেম কেলে লাগে, ইন বাধ্য। এই এন হয়ে বর্তমান সাধারণ মানুষ হলরে, বিশেষ করে ইংরেজি শিক্ষিত যুব সমাজ হলরে আলেমলতুন দূরে সরাই বললাই বেঈমান ইহুদি খ্রিস্টান হলর গভীর চক্রান্ত চলে। এ নিয়ম আছিল যে একজনের গাছত ফইলে গোলা দিলে ইবে হনক মসজিদের ইমাম সাহেব হইলে খাবাই বরকতর নিয়তে। মৌলানা জমিরুদ্দিন সাহেব খানার দর দি খানা পিনা ব্যাগ ঠিক আছে বিছাই এত তোর হাতাল মাছের হল্লা খেসা বেইন খেসা মসজিদ বেইন দি রান্ধি দেয় আর বর ফাতা ওর দি সিঁড়ি দি ন খুশবু দে। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ বলে খানা হাইতো যাইয়ে বসিয়ে বইয়নের সাথে সাথে বলে আজি নোয়াল আছিল দিয়ে দিয়ে একদিন নাক চিবি ধরি নাক চিবি ধরি উঠি গিয়ে উঠি গিয়ে আটা তাই মশা দাই সাহেব তো গুস্স গিয়ে কিরে বেরকে বাদ ফেলা জেনে পারো ইন না জানো আমার ইবক বুড়া বুড়ির ফটো বেরকে বাদ ফেলে জেনে পারে হিং কি আগে গিয়ে গো।
মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসার বানিয়ালত একজন, হাটহাজারী মাদ্রাসার বানিয়ালত একজন ঈদ মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, মৌলানা হাবিবুল্লাহ কোরাইশি রহমতুল্লাহ আলাই, মৌলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাই, মৌলানা আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। চার রুকন দিন আমদ বেগুমা রোশন জমির, চার রুকন দিন আমদ বেগুমা রোশন জমির, আ হাবিব আ জমির আ হামিদ আ আজিজ।
মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই সাহেব দাওয়াতর হদ ভাই আই যেতে অনর বাড়ির মধ্যে ঢুকি খানা পিনা ব্যাগিনাইন, হঠাৎ করি আই এমন দুর্গন্ধ নাকত পাই, আর তুন লাগিয়ে দে তোমার খানার মধ্যে কোনো হারাম আছে, এটা লাই আর নাকে ধরি ফেলাইয়ে। আইলে আইলে মাশাআল্লাহ বেশি খুশবু উঠে, এই খুললে মজা হইনি হারে খাই ফেট ফুরাই এবার ইতারে সুন্দর করে আত্মার বলাই দি সামনে খেয়াল করি গিয়ে বুঝছে না, রাইতের খানা হইও দূর গইলে কে ঘন্টা টন্টা জামিলা ধুয়ো হারা খাই যায় মরে হ্যাঁ হইম দে। আর মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই দরবারে গঙ্গুহির আজল্ল খলিফা হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হাতে হাত লাগাই এমন নাকাল্লাহ তৈরি করে দিয়ে দে, হালাল হারাম দেখানোর সাথে সাথে নাম লেখাটা আনো করিব, শুধু 100% হালাল লেহি দিল হইতো না, ই মৌলানা জমিরুদ্দিন সাহেব নাকে ধরে ফেলে হারাম দে ডাইরেক্ট দুর্গন্ধ শুরু হয়ে গিয়ে আর তুমি জিয়ান সুগন্ধি লাগে ইয়ান মৌলানা জমিরুদ্দিনের নাকের মধ্যে দুর্গন্ধ লাগে। নাক বেশ কাম আছে না নাই? নাই বেশ কাম মানে ইবে ঠিক আছে না, ভিতরের মানবীয় জিনিস নেই নে, এইবার মধ্যে বেশ কাম। এটা লাই জিবের হানা যত হালাল হইব ইবার এবাদতের স্বাদ তত বেশি হইব। এমনকি এলম জিয়ান আছে এলম ইয়ান বরকত হইব তো হতে হানা যদি হালাল হয়, হানা যদি কি হয় হালাল হয়, হানা হালাল হয়। বিশেষ করে তাহলে এলম ভাই হল আরা যারা আছি আর তো সবসময় চিন্তা করা করিব যে মাদ্রাসায় যেদিক সুযোগ সুবিধা আর আর দিয়ে যেহন মাদ্রাসায় হানা ফিরি তাহা ফিরি সব কিছু ফিরি করে দি আর সুযোগ সুবিধা জিন দেন, তলবে এলমিয়ান যদি আত্মন ফানো যায় মাদ্রাসার সমস্ত সুযোগ সুবিধা বেকিন আল্লাহ হারাম। কিন্তু তালবে এলমরে দিয়ে দেয়, তালবে মোবাইলের না, তালবে এলমরে দিয়ে দেয়।
জিবার হানার পাও যত বেশি হালাল হইব, এলমের মধ্যে তত বেশি বরকত হইব। বনি ইসরায়েলের মধ্যে মানুষ আল্লাহর হাসে দোয়া করাত আছে, এক হাঁদায় আল্লাহর হাসে, কিন্তু দোয়াই আল্লাহ কবুল না করে। আরও বহুত সময় দেই বহুত মানুষ এক হয়, হুজুর একটা দোয়া করি, আয় গরিব তো কবুল নত, তোমার হলে একটা গরিও না। তো আরা করলেও তো ন, কারণ কি আরা আলমের প্রতি শ্রদ্ধাশীল, আলমের ভক্তি করি রে মানুষ হলে বিভিন্ন বাড়িয়ে করে দাওয়াত খাবাই, দাওয়াত দেয়। এটাই বা হারামিন আলম হলর খাবাই রে মলর মুখ জিয়ান আছে ইয়ানো দুর্গন্ধ বানাবি। এটা এখন আলম হল দোয়া কবুল নর কি হলে না দে মসজিদের সভাপতি দাওয়াত দিয়ে নজাই না পারে, এখন এবার সুদখোর, সেক্রেটারি দাওয়াত দিয়ে এবার ঘুষখোর, থানার যা ভরের ইমাম সাহেব তো নগেলে সমরি শেষ। তুই এবারে সুদর ঘুষরিন হাবাই রে ইমাম সাহেব দোয়া জিয়ান কবুল নিয়ে আছে ইয়ান এলাকার মানুষ বন্ধ করে দিয়ে আবার নিজেরা আইরে দোয়া যায়। কি দোয়া তুমি বন্ধ করে দিয়ে আবার কাজ দোয়া আছে।